নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের কাল রাতে আপনার জন্য কি ভাবছিলেন। রিডিংটা জেনারেল কালেকটিভ, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর সবাই কিন্তু দেখতে পারেন এখানে রিডিংটা। তো চলুন স্টার্ট করে দিই আপনার পার্টনারের কি এনার্জি ছিল কালকে। তো ফার্স্ট অফ অল এখান থেকে দেখি উনি অ্যাকচুয়ালি কী করছিলেন কালকে রাতে, কি করছিলেন কালকে রাতে, কি নিয়ে বেশি বিজি ছিলেন। ঠিক আছে, আমরা স্পাই করব। চলুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করুন পার্টনারের এনার্জিটা ম্যাচ করাবার জন্য। অবশ্যই পার্টনারের নাম নিন, তিন থেকে এগারো বার নাম নিতে পারেন, পজিটিভলি নিন। আর ভিজুয়ালাই ভিজুয়ালাইজেশন আপনি আপনার পার্টনারকে খুব ক্লোজ দেখুন, দেখুন আপনার পার্টনার আপনাকে খুব ভালোবাসছে, যেটা আপনি চান, অ্যান্ড ডিপলি ফিলিং করুন। ঠিক আছে, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, আবার শ্বাস ছাড়ুন। পুরো পেট অবধি শ্বাস নেবেন যাতে পেটটা ফুলে যায়, আবার শ্বাস ছাড়ার সময় যেন পেটটা কমে যায়। ঠিক আছে, এরকম টাইপের শ্বাস ব্রিদিং এক্সারসাইজ প্র্যাকটিস করুন, নিজের ঘরেও প্র্যাকটিস করুন এটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ কাইন্ডলি করুন, এনার্জি কিন্তু ম্যাচ করবে না, আগেই বলে দিলাম। অবশ্যই আমার আদার্স ভিডিওগুলো এক্সপ্লোর করতে পারেন, আপনারা দেখতে পারেন, সবগুলোই টাইমলেস। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি ট্রেন্ড চেসার। ওকে, তো আপনার পার্টনার এই মুহূর্তে ট্রেন্ডে চলছে যে জিনিসগুলো, সেগুলোর উপর খুব আকৃষ্ট হচ্ছে। যদি উনি মেয়ে হন, এখন তো নানানভাবে দেখতেই পাচ্ছেন এআই দ্বারা ফটো বা পিকচার, আর যদি ছেলে হয় তো নানানভাবে বিজনেস আইডিয়া বা নিজের লাইফে কী করে গ্রোথ করব সেই জিনিসগুলো, বা ট্রেন্ডি জিনিসপত্র, ড্রেস, এইসব নিয়ে খুব বেশি কালকে মানে মাথাতে একটু বিজি ছিল। কিছু জিনিস উনি বুঝতে পারছেন যে আপনাদের মধ্যে ম্যাচ আছে আবার ম্যাচ নেই, মানে আপনাদের সম্পর্কটা, আপনি যদি ফ্যামিনিয়ান হন উনি মাস্কুলিন, তো নর্মাল ক্ষেত্রেই বলছি, আমি শুধু বলছি না টুইন ফ্লেম রিলেশনে, একজন ফ্যামিনাইন একজন মাস্কুলিন সব রিলেশনই হয়। বাট আপনাদের মধ্যে দেখুন এখানে অনেক ম্যাচ আছে, অনেক কিছু আপনাদের জীবন জীবনের নানান রকম জিনিস যেগুলো হয়েছে সমস্ত কিছু ম্যাচ করে।
And inbox zero hero. Okay, তো হতে পারে ওনার এই মুহূর্তে ইনবক্সে মেয়েরা বা ছেলেরা খুব মেসেজ করছে বা ওনাকে হাই হ্যালো করছে, বাট উনি এই মুহূর্তে ইন্টারেস্টেড নন অত। কফি অ্যাডিক্টেড হতে পারে, কফি অ্যাডিক্টেড অনেকের পার্টনার, অনেকের কফি পছন্দ করে না, I think চা অ্যাডিক্টেড হতে পারে, ঠিক আছে, বা অনেকে চাও না হলে ড্রিঙ্কস করছিলেন কালকে। মাছ ভাত খেতে পছন্দ করেন উনি, ঠিক আছে। উনি যদি নন বেঙ্গলিও হন, এমন নয় যে বাঙালিরাই মাছ ভাত পছন্দ করে, নন বেঙ্গলিরাও হয়, ঠিক আছে। নন বেঙ্গলিরা সবাই হয় না, কিছু কিছু আপনার পার্টনার হতে পারে হয়। খুব সাফার করছে এই মুহূর্তে, ঠিক আছে। অ্যান্ড আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, ওনার ফ্যামিলি মানে ওনার ঘর, বিশেষ করে ওনার মা, উনি ছেলে হোক আর যদি মেয়ে হয় ওনার বাবা সঙ্গে লড়াই ঝগড়া, নিজের অস্তিত্ব বাঁচাবার একটা তাগিদ। যদি উনি ছেলে হন তো ওনার ঘরে ওনার মা খুব প্রেশার দিচ্ছে, জব, টাকা পয়সা, মানি, স্টেবিলিটি, আরও বিয়ে, এগুলো নিয়ে খুব বেশি মানে খুব বেশি প্রেশারাইজ করছে, প্লাস ওনাকে ব্লেম করছে নানানভাবে, প্লাস উনি নিজের মানে মতে হস্তান্তর করছে, মানে আপনার যে পার্টনারকে ফ্রিডম দিচ্ছে না। তো সেইখান থেকে উনি মানে কি বলবো, আগে যেটা মা বা বাবা যেটা বলতো হ্যাঁতে হ্যাঁ করতো, সেটা এখন আর হচ্ছে না। উনি কি ওয়ার্ডটা মনে পড়ছে না, উনি মানে যুদ্ধ, যুদ্ধ ঠিক না, মানে হয় না যে আওয়াজ উঠাতে স্টার্ট করেছে, যেটা আগে উনি সাইলেন্টলি আ ঠিক আছে বলছে বলুক, সাইলেন্টলি আ ঠিক আছে বলছে, বাট আওয়াজ উঠাতে স্টার্ট করেছে। ওকে, তো এই এনার্জিটা ওনার কালকে আমি দেখতে পাচ্ছি ছিল। ওকে, তো এবারে ওভারঅল ওনার মুড কেমন আপনার জন্য, বা ওনার মুড কেমন কালকে রাতে, পুরোই দেখে দিচ্ছি যাতে আপনারা ক্লিয়ার কাট বুঝতে পারেন এটা আপনারই পার্টনারের এনার্জি। তো কালকে ওনার মুড বা ওষুধ দিকে কি বেরোয় দেখি। ওকে, হিলিং প্রসেস, ওনার হিলিং হচ্ছে, ঠিক আছে, হিলিংয়ে আছেন হতে পারে এই মুহূর্তে। ডিপ ফিলিংস তো আপনার জন্য খুব আছে, ডিপলি আপনাকে হার্ট চাকরা ওনার ওপেন হচ্ছে, ডিপলি উনি আপনাকে ফিল করছেন, বাট হতে পারে আপনার সঙ্গে একটু ডিস্টেন্স বজায় রাখছে। ওকে, থান্ডার বুল, ওনার লাইফে কিন্তু টাওয়ার চলছে, ঠিক আছে, সেক হয়ে গেছে, ওনার অ্যাওয়েকনিং পিরিয়ড স্টার্ট হয়ে গেছে কিন্তু। সে উনি যে কমফোর্ট জোনে আগে আরামসে বসে থাকতেন না, ঠিক আছে দেখা যাবে, ঠিক আছে করব, আর ডিভাইন ওনাকে আর টাইম দিচ্ছেন। I think আপনার লাইফেও আপনি দেখবেন আপনার লাইফে খুব ফাস্ট ফাস্ট সব জিনিসগুলো হতে চলেছে, হচ্ছে। যারা কার্মিক বা যারা যাদেরকে আপনি ভালো মন মনে করতেন, যাদের জন্য আপনি এত গিভ করেছেন, তাদের আসল চেহারাটা আপনি ধীরে ধীরে বুঝতে পারছেন। আপনার পার্টনারও সেম জিনিস, থান্ডার বুল, ওনার লাইফেও অনেক কিছু জিনিস সেক করছে। যে জিনিসটা উনি মনে করেছিলেন ওনার লাইফে সেফ জোনে আছে, সেই সেফ জোনটাই ওনাকে কিন্তু সেক করছে। একটা ডার্কনেসের মধ্যে আপনার পার্টনার যাচ্ছে।
ওকে, ডার্কনেস, নাথিং, মানে ডার্কনেস, একদম ডার্ক, যেখানে কিছুই উনি বুঝতে পারছেন না কি করব। অ্যান্ড অ্যাবান্ডেন্সকে উনি ম্যানিফেস্ট করছে, বাট হচ্ছে না। কোথাও না কোথাও উনি কম্প্রোমাইজ করছিলেন, স্যাক্রিফাইস করছিলেন, ফ্যামিলি হোক, ফ্যামিলি আমি বলবো, ফ্যামিলি শুধু মাদার ফাদার হয় না, অনেক সময় আপনার পার্টনার যদি ম্যারিড হন তো হাজবেন্ড বা বাচ্চা বা ওয়াইফ বা বাচ্চার জন্য নিজেকে, হ্যাঁ, নিজের খুশিকে সাইডে রেখে, নিজের নিজের খুশিকে বারবার ডিনাই করে উনি শুধু তাদের জন্য অর্থ কামানো, তাদেরকে খুশি করার জন্য হয়তো আপনার সঙ্গে সম্পর্কটাকে একটা ডিনাইল মোডে চলে যাচ্ছিলেন। একটা আপনার সঙ্গে যে ওনার এত মিল, এত হ্যাপিনেস, এত স্ট্রং কানেকশন, সেটা ডিনাইল মোডে উনি চলে যাচ্ছিলেন। তো ডিভাইন যিনি আছেন, ডিভাইন হোক, আল্লাহ হোক, জিসাস, সবাই একই হায়ার পাওয়ার, উনি আর করতে দিচ্ছেন না ওনাকে, ঠিক আছে? উনি আর ওনাকে কমফোর্ট জোনে বসে থাকতে দিচ্ছে না, উনি আর ওনাকে ওভার গিভ, মানে উনি অন্য সাইডে ওভার গিভ করছেন, হয়তো আপনাকে পুরোপুরি আপনি ওনাকে দিচ্ছেন, বাট উনি আপনাকে হয়তো দিচ্ছেন না। কার্মা এখানে হচ্ছে না, মানে ব্যালেন্স হচ্ছে না, বুঝতে পারছেন? উনি গিভার অন্য সাইডে, বাট আপনার কাছে হয়তো রিসিভার, ঠিক আছে? তো এই জিনিসটা ডিসব্যালেন্স। তারপরে আপনার সঙ্গে বহুদিন ধরে না ইনসাফি যেটা করছে, জাস্টিস করছে না যেটা, সেটার কার্মা বা সেটার সেক আপ উনি মানে ওনার লাইফে চলে এসছে। আপনার যে চোখের জল, আপনি যে বহু বছর ধরে গুমড়ে গুমড়ে কেঁদেছেন, বহু বছর ধরে ওনার থেকে রিজেকশন, দেখুন ভালোবাসা তো ছিল, এমন নয় যে এখানে ভালোবাসা ছিল না, ভালোবাসা অবশ্যই ছিল। এনার্জিতে যেটা বুঝতে পারছি ম্যাচুরিটি, ভালোবাসা তো ছিল, বাট ভালোবাসাতে ভালোবাসা থাকলে কি হবে, সেই যে আপনি তার থেকে যে ভালোবাসাটা ট্রু লাভ, যেটা যেটা আপনি ডিজার্ভ করেন, সেই লাভটা আপনি পাননি। মানে ছাড়া ছাড়া ভালোবাসা, কখনো খুব ভালো আপনার কাছে এলো, কখনো আবার চলে গেল, কখনো আবার আপনাকে খুব প্যাম্পার করলো এক দুদিন, তারপর আবার হঠাৎ করে গায়েব হয়ে গেল। যেটা আপনি ডিজার্ভ করেন, একটা স্ট্রং একটা সুন্দর রিলেশন, সেই রিলেশনে কখনো উনি কিন্তু আপনাকে সেইভাবে দেননি। ওনার মন মজি অনুযায়ী বেশিরভাগটা আপনার কাছ থেকে শান্তির জন্য আপনার কাছে বারবার এসেছে, ছুটে এসেছে, আপনিও দিয়েছেন, প্রোভাইড করেছেন একজন এমপ্রেস হিসেবে। বাট ওনার যে কর্তব্য, আপনি যে দিচ্ছেন, গিভ অ্যান্ড টেকটা না হলে তো কোনো জায়গায় সম্পর্ক টেকে না, এটা তো মানতে হবে। আনকন্ডিশনাল লাভ আছে, আনকন্ডিশনাল লাভ কখন হয়? Unconditional love five D unconditional love মানে এইটা নয় যে আনকন্ডিশনাল লাভ করতে গিয়ে আমি আমার বাউন্ডারি আর আমার আমি নিজেকে সব কিছু দিয়ে উৎসর্গ করে দেবো সব কিছু, সেটা কিন্তু আনকন্ডিশনাল লাভ নয়। আমি ফাইভ ডিতে করতে পারি, তাকে আমি ভালোবাসি, অনেকে বলেন আমি ভুলতে পারছি না, ভালোবাসি, আমি কিছুতেই ভালোবাসতে ছাড়তে পারছি না। ভালোবাসছেন, ভালোবাসুন, ঠিক আছে, ভালোবাসা একটা এনার্জি, ওটা খুব সুন্দর এনার্জি। বাট থ্রিডিতে উনি যতটা দিবেন ততটাই দেওয়া উচিত। উনি যদি না দিচ্ছেন তো কেন দিবেন? আপনি দিবেন, বাট এতটা না যে নিজেকে একদম শেষ করে দিবেন। ওকে, Maturity, letting go, যে জিনিসগুলো ওনাকে সার্ভ করছে না সেগুলো letting go energy, burden, heavy burden উনি আছেন। অ্যান্ড মাস্টার হচ্ছেন ধীরে ধীরে, উনিও মাস্টার হচ্ছেন নিজের লাইফের। ওকে, নিজের ডিসিশন নিজে নিতে, নিজের ভালো, নিজের যেটা, নিজের ওনার জন্য যেটা দরকার সেটা, তো এই জিনিসগুলো উনি করছেন। ওকে, তো এবারে আমরা দেখব ওনার আপনার জন্য কি ফিলিংসটা। ওকে, তো ডেথ অ্যান্ড রিবার্থ, ঠিক আছে। তো এখানে ট্রান্সফরমেশন চলছে আপনার পার্টনারের, আর ট্রান্সফরমেশন হচ্ছে heart chakra, direct heart chakra transformation হচ্ছে উনার হার্ট। মানে উনি যেটা এতদিন আপনাকে, মানে উনি ফিল করতেন, বাট ফিলটাকে উনি কখনো অ্যাকসেপ্ট করেননি। বাট এখানে ডেথ কার্ড মানে উনার পুরনো সেলফ যেগুলো ছিল, ওনার ইগো, ওনার আপনাকে বারবার হার্ট করার টেন্ডেন্সি, আপনাকে হার্স মানে খুব বেশি তিক্ত কথা বলার টেন্ডেন্সি যেগুলো ছিল, সেগুলো কিন্তু ডেথ হতে পারে। এই মুহূর্তে একদম সাইলেন্ট মোড, আপনি কোনো এনার্জি পাচ্ছেন না, আপনার মনে হচ্ছে ওনার লাইফে উনি কি আমাকে ছেড়ে চলে গেল? আপনার কাছে, আপনার কি এই কোশ্চেনটা হচ্ছে বারবার? ওনার এনার্জি একদম পাচ্ছেন না, ওনার কোনোভাবে আগে আগে আপনি দেখতেন যে উনি আপনাকে স্পাই করতো, সেটা আপনি বুঝতে পারতেন যে উনি আপনাকে স্পাই করছে। এখন হয়তো আপনি সেটাও বুঝতে পারছেন না যে আপনাকে আদৌ স্পাই করছে কিনা, ঠিক আছে। আপনি না ওনাকে ঠিক ইয়ে করতে পারছেন না, বুঝতে পারছেন না এই মুহূর্তে, সাইলেন্ট মোড। কারণ হচ্ছে ওনার হার্ট চাকরা ওপেন হচ্ছে, ওনার ইগো ডিজলভ হচ্ছে, ঠিক আছে। ফার্স্ট অফ অল এনার্জি যেটা দেখলাম, and seven of swords, seven of swords, owner seven of সোর্সের এনার্জি, লুকোনো ছুপানো, নিজের ইমোশনকে ঠিকভাবে ব্যক্ত না করা, সেই জিনিসগুলো কিন্তু এবার আর চলবে না, আর চলবে না, ডিভাইন ওনাকে করতে দেবে না। ওকে, অ্যান্ড ইন্টিমেসি, আপনার সঙ্গে ইন্টিমেসির কথা খুব বেশি ভাবছিলেন উনি, কার্ডে চলে এসেছে। হায়ারোফ্যান্ট আপনার সঙ্গে ট্রেডিশনালি ম্যারেজ বা যে রিলেশনটা একটা এখন যে স্টেপে আছে সেটার থেকে একটা ডিপার এনার্জি ফিলিং উনি রাখছিলেন, অনেক কিছু ডিপভাবে ভাবছিলেন, তার সঙ্গে মানে সোসাইটি, সমাজ, ট্রেডিশনালি ভাবে যদি কি করে করা যায়, এগুলোও ওনার মাইন্ডের মধ্যে চলছিল। অ্যান্ড ফাইভ অফ সোর্স, মাঝে মধ্যে অনেক কিছু জিনিস কি হচ্ছে না ওনার মধ্যে, ওনার মাইন্ড খুব ডিস্টার্ব হচ্ছে, মানে মাই মানে মন আপনাকে বারবার চাইছে, হার্ট চাকরা ওনার ওপেন হচ্ছে, ডিপলি আপনাকে চাইছে, বাট মাইন্ড থেকে এখনো পর্যন্ত যুদ্ধ চলছে। কারণ এখানে হতে পারে হ্যারোফেন্টের কার্ড, এখানে রিজিড পার্সন হতে পারে, ওনার ফ্যামিলি উনি হতে পারেন, বা ওনার পাস্টের belief system, old belief system বা অ্যানসেস্টার লেভেলে, ডিএনএ লেভেলে এখনও চেঞ্জ সেরকম হয়নি, জাস্ট ট্রান্সফরমেশন স্টার্ট হয়েছে, ঝটকা লেগেছে। তো এখনও আপনাদের অনেক ধৈর্য ধরতে হবে। এই কথাটা বললে অনেকেই রেগে যাবেন, কত ধৈর্য ধরবো, এটা আমার কথা নয়, এটা ডিভাইন আপনাকে বলছে, আমি কিন্তু বলছি না। আমি যে মানুষটা পিঙ্কি রায়, আমি কিন্তু বলছি না আপনাদের, ডিভাইন আমাকে দিয়ে বলাচ্ছে। আমি এখানে বলার কি, আপনার জীবন আপনার সব কিছু, আমি কিন্তু বলার কেউ নই এখানে। যেটা বলছে কার্ডের রিডিং এনে আমি বলছি এটা, ঠিক আছে? অনেকেই আমি জানি, আমি জানি এই ধৈর্য ধরার ব্যাপারটা খুব কষ্টকর, আমি নিজেও জানি এটা, করার নেই কিছু। আপনি যদি এনাকে চান তো আপনাকে ধৈর্য অবশ্যই ধরতে হবে, আর নিজের হিলিং চালিয়ে যেতে হবে, ঠিক আছে? Healing must. Healing মানে এটা না, বারবার আমি বলি হিলিং মানে শুধু মেডিটেশন করাটা মানে হিলিং নয়। অনেকের মানে ভুল এত ধারণা, ওটা একটা হিলিংয়ের পর্যায়, আমি মেডিটেশন করে হিলিং করছি, ওটা একটা পর্যায়। আমি কিন্তু নিজের সঙ্গে থেকে নিজের শ্যাডো সেলফ, নিজের কার্মিক যে সেলফ, ওগুলোর ওগুলোকেও কিন্তু আমরা বুঝে জেনে মানে ওগুলোকে অ্যাওয়ারনেসে আছে, জাগ্রত হওয়া, যে আমি এই ভুলটা করছি আর করবো না, ঠিক আছে? কোথার থেকে আসছে, কেন আসছে, কোন কোন জায়গা থেকে আমার এগুলো আসছে, কোন জায়গা থেকে ট্রমাগুলো আসছে, পাস্ট লাইফ, অ্যানসেস্টার না প্যারেন্টস, না কোনখান থেকে আসছে, অ্যাডাল্ট লাইফ, চাইল্ডহুড না ওল্ড লাইফ, ওল্ড সেলফ থেকে, কোন সেলফ থেকে, প্রচুর সেলফ আছে আমাদের। তো এটা আপনাদের বুঝতে হবে। এগুলো আমি যে কথাগুলো বলছি সেগুলো বুঝতে পা অনেকেই বুঝতে পারবে না, কারণ এটা ডিপ যারা হিলিং করে ফেলেছে তাদের তারাই বুঝতে পারবে যে আমাদের অনেকে, আমরা এতদিন ভাবতাম যে চাইল্ডহুড চাইল্ডহুড চাইল্ডহুডই আছে, না চাইল্ডহুডের সঙ্গে আমাদের আরও দুটো আছে, যেটা আমরা মানে সচরাচর ইউটিউবে কখনো বলা হয়নি, আমি বলছি ফার্স্ট টাইম I think, যে আমাদের একটা অ্যাডাল্ট সেলফ আছে, একটা ওল্ড সেলফ আছে, অনেকগুলো আমাদের সেলফ আছে, সেই সেলফগুলো আমাদের মুক্তি চায় আমাদের, আমার মানে আমাদের দিকে, এরকম আর কি। তো যাই হোক, the star, উনি সম্পর্কটা একটা হিলিং, মানে উনি উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন এখন এই মুহূর্তে সব কিছুই, অ্যান্ড হোপ আছে ওনার, উনি যেখানে ফেসে আছেন সেখান থেকে ওনার হোপ আছে, উনি ওনার মনে হয় যে এক না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। ডেভিলের কার্ড এখনও পর্যন্ত উনি নেগেটিভ এনার্জির মধ্যে ফেসে আছেন, নেগেটিভিটির মধ্যে ফেসে আছেন, my way, highway, control, ego এগুলো আছে, এগুলো এগুলো যেতে একটু টাইম লাগবে ওনার। অ্যান্ড টেম্পারেন্সের কার্ড, বাট উনি জানেন যে আপনার সঙ্গে অ্যাকচুয়াল খুশিটা, ঠিক আছে, আপনার সঙ্গেই অ্যাকচুয়াল খুশি, আপনার সঙ্গে মিলেই উনি সব কিছু পেয়ে যাবেন।
Prince of Wands. তো এখানে যেটা দেখতে পাচ্ছি হতে পারে আপনার পার্টনার কিছু বলতে চায় আপনাকে খুব ডিপলি, রেডিও জকার হতে পারে আপনার পার্টনার, বাট সাহস নেই এই মুহূর্তে। উনি জানেন যে উনার উনার ইগো বা ওনার সব কিছু আপনার কাছে এলে, উনি যখন নিজেকে পুরোপুরি খুলে খুলে দেন আপনার কাছে, মানে অরিজিনাল চেহারাটা আপনার কাছে, তখন আপনি কিন্তু ওনাকে খুব হিল করেন, ঠিক আছে। উনি একটা মাস্ক পরে, একটা কেন দশটা মাস্ক পরে লাগিয়ে রাখেন উনি। উনি এমন পর্যায়ে আছেন এই মুহূর্তে, উনাকে ফুলের এনার্জি, মানে উনা উনি ভাবছেন মনে শুনবো, মনে শুনলে তো অনেক রিস্ক আছে, আমার ফ্যামিলি যদি পুরোপুরি আমাকে ছেড়ে দেয় বা আমি কী করবো, এইসব জিনিসগুলো আছে। পাওয়ারে আসতে চাইছেন উনি। ফোর অফ কী আছে এটা, সোর্স, একটু রেস্টিং মোডে আছেন, ঠিক আছে। ওনার হিলিং চলছে, একটু রেস্টিং মোড আমি দেখলাম, রেস্ট মোড যেটাকে বলা হয়। তো এইটা ছিল ওনার কাহিনী কালকে রাতের। আজকে সকালে এনার্জিটা দেখি কিছু ইমপ্রুভ হলো কিনা। পেজ অফ সোর্স, আজকে এক দুবার আপনাকে স্পাই করেছেন উনি, ঠিক আছে। এসব ওয়ান্স, মনের ভিতরে আবার আপনার প্রতি একটা আকর্ষণ ফিল হচ্ছে, অ্যাকশন নেওয়ার প্রবণতা যার জাগছে। অনেক দিন হলো হয়তো কথা বলা হয়নি, তো কথা বলার এনার্জি আসছেন। কুইন অফ পেন্টিকাল, ও আপনার নার্চারিং কেয়ারিং এই ভাবনা, মানে ভালো আপনার প্রতি আপনি যে ওনাকে নার্চারিং কেয়ারিং যে ভালোবাসাটা দিয়েছেন সেটা আপনাকে উনি দিতে চান। Oh my god, three of swords কিসের জন্য দেখি। ওকে, আপনি ওনার সঙ্গে কথা বলছেন না বা উনি আপনার কাছে আসতে পারছেন না বলে হার্ট ব্রোক আছে ওনার, ঠিক আছে। তাছাড়া পুরনো ট্রমা, পুরনো পাস্টের ট্রমা, ট্রমাগুলো সারফেস হচ্ছে এখন। আমরা তো আগেই দেখলাম যে টাওয়ার মুভমেন্ট চলে এসছে। নাইন অফ সোর্স, একটা ভয় আছে। দেখুন থ্রি অফ সোর্সটা এটাও আপনাকে হারাবার ভয় আছে, কিন্তু এখানে হারাবার ভয় ইন the sense, আপনি যদি এখন বলেন আমি তো কোথাও যাচ্ছি না, আমি তো ওনার সঙ্গে আছি, বাট ওনার মনে হয় কেউ যেন আপনাকে, কারণ উনি জানেন যে আপনি ইউনিক, আপনার মতো যে ভালোবাসাটা উনি ম্যানিফেস্ট করে পেয়েছেন, এই ভালোবাসাটা উনি চেয়েও দাম দিতে পারছেন না। এই যে উনি দাম দিতে পারছেন না, যেটা আপনি ডিজার্ভ করেন সেটা দিতে পারছেন না, উনি ভালোভাবেই জানেন। কতদিন মানুষ থাকবে এরকম টাইপের, এরকম আপনার সঙ্গে বিহেভিয়ার করছে, উনি নিজেও জানেন যে কতদিন মানুষ থাকবে, মানে আপনি কতদিন থাকবেন, কতদিন কতদিন সহ্য করবেন। তো সেটা ওনার মাইন্ডের মধ্যে যখন আসে, গভীর চিন্তা হয়, বা অনেক সময় হয় যে আমি কি পারবো স্ট্যান্ড নিতে, আমি কি রেডি, আমি কি পারবো ওই মেয়েটা বা ওই ছেলেটার জন্য স্ট্যান্ড নিতে, আমি কি ঘরের সঙ্গে লড়তে পারবো, আমি কি সমাজ সোসাইটির সঙ্গে লড়তে পারবো, আমি কি আমার ফিনান্স প্রবলেম যেগুলো হচ্ছে সেগুলো থেকে লড়ে আমি ওকে জাস্টিস দিতে পারবো, যদি না পারি তো। তো এইসব জিনিসগুলো মাথার মধ্যে উঠছে এখন। Okay, ten of swords ending হচ্ছে, একটা কার্মিক এন্ডিং হচ্ছে ওনার। ওনার কিন্তু এই মুহূর্তে চরম পেন, ওনার সেভেন অফ মানে কনফিউশন এন্ডিং হচ্ছে এই মুহূর্তে। ফোর অফ কাপ, এই মুহূর্তে উনি হয়তো আপনাকে স্পাই হালকা ফুলকা করে করছে। আপনি এখন ফোন মেসেজ করবেন না, করলেও হয়তো উনি আপনাকে এখন সেরকমভাবে ইয়ে করবে না। ওনাকে আসতে দিন, আমি বলবো ওনাকে। এবার দুর্গাপুজো আসছে খুব তাড়াতাড়ি, সেপ্টেম্বর মাসেই তো দুর্গাপুজো, তো হতে পারে আপনারা ঘোরার প্ল্যান করছেন, ইয়ে করছেন, তো নিজের থেকে কল না করাই ভালো আমি বলবো। উনি আসুক, উনি যদি আপনাকে এসে কল টল করে বেটার হবে, উনি আসবেনও, ঠিক আছে। এই মুহূর্তে না করে ভালো, ছ দিনের মাথায় আসতে পারেন উনি, স্ট্রেংথ জগিয়ে। হুম, আপনি ওনার চেয়ে বয়সে ছোট হতে পারেন, আপনি ওনার চেয়ে অনেক কোমল, ঠিক আছে, বাট আপনি কিন্তু উনি জানেন যে আপনার কথা না করতে পারেন না, ভালোই উপর উপর না করেন, বাট ভিতরে আপনার কথা শুনেননি, হ্যাং হয়ে আছেন এই মুহূর্তে। তো যাই হোক, ওনার ডিপ ডাউন রিয়েলাইজেশন অনেক কিছু জিনিস চলছে ওনার মাইন্ডে, এটাই আমি দেখলাম। আর এখান থেকে আপনার জন্য গাইডেন্স কি দিচ্ছে সেটা দেখব, নিয়ে লাস্টে দেখবো ওনার অ্যাকশন কি হতে চলেছে, ঠিক আছে। গাইডেন্স হচ্ছে ফ্যামিলি লিনেজ, আপনার ফ্যামিলি লিনেজ বা ওনার ফ্যামিলি লিনেজ, এখানে অ্যানসেস্টার প্রবলেম আছে খুব বড়, ঠিক আছে। অ্যানসেস্টার প্রবলেম মানে এটা না যে আমি গিয়ে তিলের তা তেল দান করে দিলাম, বা আমি গিয়ে দান পুণ্য করে দিলাম, বা কালো কুকুরকে বা কালো বিড়ালকে খাইয়ে দিলাম, এটা কিন্তু অ্যানসেস্টার লিনেজ যে ডিএনএ যে লিনেজ, এটা আত্মা ওনার শান্তি পাবে, বাট ডিএনএতে যে জিনিসগুলো আপনি ক্যারি করছেন সেগুলো কিন্তু হিল হবে না, ঠিক আছে। এটা হিলিংয়ের জন্য অবশ্যই এটার জন্য পারফেক্ট মেডিটেশন বলছি না, পারফেক্ট এটা গুরু বা কোনো মানুষের প্রয়োজন যে যে আপনাকে শিখিয়ে দেবে এটা। কারণ আমরা ইউটিউবে হাজার দেখি যে অ্যানসেস্টার হিলিং কি, কার্মা হিলিং কি, হাজার রকম টেকনিক মেডিটেশন বলে এই করো ওই করো এই করো ওই করো, গুগল সার্চ করলেই বলে দেবে এইটা করো, তিলের তাল তেল দান করো, এই করো ওই করো, আমরা করিও, বাট ওগুলোতে কিচ্ছু হবে না। আমি বলছি, আমি একটা টাইমে যখন ফার্স্ট ফার্স্ট এই জার্নিতে যখন আসি তখন আমি তিনবার অ্যানসেস্টার হিলিং করেছি, তিনবার এইসব করেছি আমি। আমি বলছি নিজের কাহিনী, কোনোবারই ক্লিয়ার হয়নি আমার, ঠিক আছে, কোনোবার আমার ক্লিয়ার হয়নি। ডিভাইন যখন আমাকে বলল এটা আলাদা নিয়মে করতে হয়, নিয়মটা সম্পূর্ণ আলাদা, সেটা আমার চল্লিশ দিনের মাথা পুরোপুরি ক্লিয়ার ডিএনএ হিলিং হয়ে গেছে পুরো। অ্যান্ড প্যারেন্টসের যে ডমিনেশন বা প্যারেন্টসের যে প্রবলেমগুলো আছে, যে কষ্ট দুঃখ এক্সপেকটেশন যেটা আমাদের এনার্জেটিকভাবে আমরা মানে এফেক্টেড হই, সেই জিনিসগুলোকেও হাঁটিয়ে দিয়েছি। তো এইটা এরকম আমি যে ভুলটা করেছি, মানে আমি দু হাজার কুড়ি একুশ বাইশে এগুলো ভুলটা করে গেছি, কুড়ি একুশ বাইশ তেইশ তিন বছর ধরে এই জিনিসটা করে গেছি যে অ্যানসেস্টার হিলিং চলো ভাই আবার করি দু মাস, এ হচ্ছে না তো চলো ভাই আবার করি দু মাস। এক্সপেরিমেন্ট করেছি আমি আমার লাইফে, ঠিক আছে, অনেক এক্সপেরিমেন্ট করেছি, প্রচুর এক্সপেরিমেন্ট করেছি। পাঁচ বছর ধরে আমি নানান এক্সপেরিমেন্ট করে আজকের ডেটে আমি পুরোপুরি বিষয়টা পুরো ক্লিয়ার সব কিছু বিষয়। তো যাই হোক, তো আমার মতো ভুল করবেন না, ঠিক আছে। ফার্স্টে আমি যে ভুলগুলো করেছিলাম যে ইউটিউব সার্চ করে চলো ভাই, ও আচ্ছা ওরা তো ভালো করছে, এত কেউ সোজা নয় যে সব কিছু ইউটিউবের মধ্যে বলে দিবে এ করে দিবে, ঠিক আছে। তো সেটাই আমি বলবো। তো অবশ্যই গাইডেন্স লাগবে, এবার যে গাইডেন্স দেবে অবশ্যই তাকে মূল্য দিতে হবে, তাই না? সে এত খেটে খুটে বার করেছে জিনিসটা। তো যাই হোক, সোজাসুজি কথা বলতে আমি পছন্দ করি, ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমি কোনোদিনও বলিনি। আজ যারা আমাকে প্রথম থেকে দেখছেন সবাই আমাকে জানেন, আর যারা নতুন নতুন দেখছেন তারা হতে পারে বলতে পারে কেমন মেয়ে ভাই, এরকমভাবে বলে কেউ, বাট আমি বলি কারণ ক্লিয়ার কাট বলাটাই ভালো। থ্রোট চাকরা ক্লিয়ার থাকে, নাহলে থ্রোট চাকরা ব্লক হয়ে যায়। তো যাই হোক, আপনি হয়তো নাম্বার দেখছেন ওয়ান ফোর ফোর খুব বেশি, তো ওয়ান ফোর ফোর নিজের স্টেবিলিটি হতে পারে বা ইউনিয়নের সাইন হতে পারে, ঠিক আছে। অ্যাস্ট্রাল ট্রানজিশন হতে পারে, আপনার গ্রহ নক্ষত্রের কিছু পরিবর্তন হচ্ছে, অ্যান্ড আপনি হচ্ছেন ওয়ারিয়ার, ঠিক আছে, নতুন ওপেনিং কালকেও এসেছিলো কার্ডটা। ওকে, তো যেটা দেখি এবারে আমরা তার অ্যাকশনটা দেখে রিডিংটা আমরা শেষ করব। তার অ্যাকশন দেখে আমরা শেষ করব, চলুন দেখে নিই।
হুম দেখি, ওকে। তো দেখুন উনি ছোটোর থেকে স্টার্ট করবেন, কিছু কনফিউশনটা এখনও আছে, কিন্তু বাড়ি থেকে অপশন দেখানো বা কনফিউশন, নিজে কনফিউজ থাকা, বাট জাস্টিস আপনার দিকেই হবে। দেখুন কার্ড তো পজিটিভ কথা বলছে, কার্ড তো নেগেটিভ এখানে বলছে না, বাট আপনার ধৈর্য আর ইনারকের প্রয়োজন ভাই। এখানে যদি নর্মাল আপনি যদি রিডিং দেখছেন বছর বছর ধরে কিচ্ছু হচ্ছে না, তাহলে আপনি আমাদের মানে রিডিংয়ের দোষটা না দিয়ে, ব্লেমটা না দিয়ে দেখতে হবে যে আমাকে কি করতে হবে। আমরা কি করি, আমরা রিডিং এগুলো দেখি বা কিছু টোটকা এগুলো করলাম, হ্যাঁ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। এবার আমাদের মধ্যে যে ভুলটা, আমি কাউকে ব্লেম করছি না এখানে, আমি আমার দিয়েই বলছি। আমি আগে যখন প্রথম প্রথম দু হাজার কুড়িতে যখন জার্নিতে আসি, তখন আমিও ব্লেম গেমটা খুব বেশি করতাম, ও ওর জন্য হচ্ছে, ও ও ও করতাম, মানে সবাইকেই ব্লেম করতাম, আমি আমার ভিতরটা ঝাঁকতাম না, ঠিক আছে। আমার যে আমার শ্যাডোটাই দেখাচ্ছে মানুষ, ঠিক আছে, আমার শ্যাডোটাই, তো এই শ্যাডোটাকে আমাকে হিল করতে হবে। এবারে শ্যাডোটা, আমার যে শ্যাডোটা দেখাচ্ছে সেটাকে আমি রিজেক্ট করে দিলাম, সেটার থেকে ভাগলাম, সেটাও না, সেটাকে ভালোবেসে আমাকে হিল করতে হবে। অনেক সময় আমরা কি করি, আমাদের শ্যাডো সাইডগুলো আমরা ভাগি, না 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 শ্যাডো সাইডগুলো আমরা দেখতেই, যদি কান্না পায় আমি ভেঙে পড়বো, আমি খাতায় লিখতে পারবো না, আমি যদি খাতায় জেনারেল ইয়ে করি, লেখালেখি করি তাহলে আমার কান্না পায়, না এগুলো থাক, আমি কাজের মধ্যে বিজি থাকি, কাজ, ঘরের কাজ, এ হেন তেন, বন্ধুদের সঙ্গে কথা বলা করে আমি নিজের লাইফটাকে এনজয় করি। ওটা কিন্তু এনজয়মেন্ট নয়, ওটা কিন্তু আপনি আপনার অনুভূতিগুলো আরও চেপে দিচ্ছেন, যেটা পরবর্তীকালে আজকে না হলে পাঁচ বছর পর বিস্ফোট হবে, চিৎকার তখন হবে, চিৎকার। ছোটোর থেকে যদি অনুভূতি চেপে রেখেছেন চেপে রেখেছেন, আমরা সবাই করি এটা, সাবকনসিয়াস মাইন্ডে আমরা সব কিছু ঘরে হয়তো বলতে পারি না, বাইরে হয়তো বলতে পারি না, কি হয় আমাদের দেখছি সাবকনসিয়াস মাইন্ড যেগুলো নেগেটিভিটিগুলো সব ধরে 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 একটা টাইমে বিস্ফোট হয়, আর সেই বিস্ফোটটা এত সাংঘাতিকভাবে হয় না বলার মানে খুব ইয়ে আছে, ঠিক আছে। তখন প্রবলেমগুলো কী কী হয়, বডি হেলথ প্রবলেম হবে, মানসিক প্রবলেম হবে, ঠিক আছে, ডিপ্রেশনে চলে যেতে পারেন, অ্যাংজাইটিতে চলে যেতে পারেন, হার্টের প্রবলেম হয়ে যেতে পারে, লাংসের প্রবলেম হয়ে যেতে পারে, বিপি বেড়ে যেতে পারে, প্রচুর প্রবলেম দেখা দিতে পারে। বেশিরভাগ বডি সাফার করে আমাদের, ব্রেন সাফার করে আমাদের, ঠিক আছে। তো এগুলো আমাদের দেখতে হবে। আমরা ছোটো ছোটো জিনিসগুলো যদি জার্নালিং করি, রাতে আমার ফিলিংসটা আমি দেখি যে আমার কী জন্য হচ্ছে, কেন হচ্ছে, কী কারণে আমি এত কষ্ট পাচ্ছি, কী কারণটা, কারণটাকে যদি আমি সেটাকে ধরে ওটাকে হিল করার চেষ্টা করি, ওটাকে রিলিজ করার চেষ্টা করি, তাহলে আমরা অনেকটা মুক্ত হয়ে যাব, আমাদের সোল অনেক মুক্ত হয়ে যাবে। ওকে, তো এগুলো করার চেষ্টা করুন আপনারাও। তো আজকের জন্য এতটাই, thank you so much.